পড়বেন না পড়বেন কিছুদিন আগে একটা ডিবেট হয়েছে আমি তো মাশাআল্লাহ ভাই ডিবেট করার জন্য সব সময় প্রস্তুত আমার দোয়া করি ঘন্টা প্রস্তুত কিন্তু ডিবেট হতে হবে এবং জাহিলে কখনো কোনো বিতর্ক হতে পারে করেছে মাদানি পানি খাওয়ার টাইম নাই

রেজাউল করিম আবরা সাহেব সবসময় ডিবেট করার জন্য প্রস্তুত কিন্তু খেলতে হলে খেলোয়াড় লাগবে আমি মাঠে খেলতে গিয়েছি আপনি এমন একজন নিয়ে আসছেন যার ফা নাই আচ্ছা বলতেছে যে তার সাথে পেনাল্টি শট হবে পেনাল্টি কি আমি তো তার সাথে খেলবো না কারণ তার তো পা নাই খেলতে হলে প্লেয়ার লাগবে আপনি প্লেয়ার আয়ারল্যান্ডের নিয়ে আসেন কোথা বুঝবেন রেজাউল করিম আবরা চব্বিশ ঘন্টা প্রস্তুত ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ কথা বুঝেন

সকালে দিকে ভুল রোকে তাকান পরে দেখেন দিক দিয়ে নোড় আসতেছে

হযরত ওমর কত বড় আচ্ছা এবার আপনারা জানেন ওমর ফযীলত সম্পর্কে কথা বলবো না আমি আপনাদের কাছে জানতে চাই নবী ইকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ সাকাত পড়লেন নাকি বিশাকাত পড়লেন দেখেছেন কারা সবাই খুলে বলেন সবাই হযরত ওমর দেখেছেন কি দেখেন নাই হযরত আলী দেখেছেন কি দেখেন নাই হযরত ইব্রাহিম মাসউদ দেখেছেন কি দেখেন নাই আচ্ছা আপনারা বলেন নবী ইকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন কারা সবাই খুলে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন কারা? সা'আদ। উরওয়াতান উরওয়াতান কুদওয়াতান কুদওয়াতান নবী যেভাবে হাঁটতেন সাহাবা একরাম সেভাবে হাঁটতেন নবী যেভাবে চলতেন সাহাবা সেভাবে চলতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমাতেন সাহাবা একরাম সেভাবে ঘুমাতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন সাহাবা একরাম সেভাবে কথা বলতেন নবী করিম ও আলাই ওয়াসাল্লাম যেভাবে যুদ্ধ করতেন সাহাবা একরাম সেভাবে যুদ্ধ করতেন এইজন্য সাহাবার আমাদের ইমাম যারা সাহাবা একরামকে সমালোচিত করতে চাইবে তাদের সাথে সন্ধি করতে পারে কিন্তু যারা সাহাবাদের সমালোচনা করবে তাদের সাথে আমাদের কখনো আদর্শ ঐক্য হতে পারে রাজনৈতিক ঐক্য ভিন্ন কথা কিন্তু আদর্শিক ঐক্য কখনো সাহাবী বিদ্বেষীদের সাথে কখনো হতে পারে বুঝেন